মনে করেন যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে ছয় মাসের কালার গ্যারান্টি থাকবে যদি আপনি
এটা মিনিমাম সিক্স মান্থ। এই হুম যদি এখান থেকে একশো আশি করে কিনে নেন আপনি মিনিমাম সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন, সাড়ে তিনশো টাকা।
সেল করতে সেল করতেছে তো
এবং কি আপনার এই মালগুলা বিক্রি করলে আপনার দোকানে যে একটা গুডেল ইনশাল্লাহ বাড়বেই বাড়বে।
সেই আর কি।
কারণ ঢুকিয়ে মনে করেন যে আপনার গোল্ডের যে এটা হাতে নেবেন আর গোল্ড হাতে নেবেন সেম সেম মনে হবে, মালে আর কোয়ালিটিতে কোনো কিছুতেই রেটেতে আপনার ঠকবে না।
হুম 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 ভাই মানে এগুলো দিনে দিনে খুব পপুলার হচ্ছে ভাই, রিয়েলি বর্তমানে অনেক।
এর থেকে হ্যাঁ হ্যাঁ যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, মানুষে এইটুকু একটা টিকলি বানাতে গেলে এখন মিনিমাম দেড় লাখ টাকার উপরে লাগবে।
হুম।
ওই হিসেবে দেখা গেছে কি আপনার ছয় সাতশো টাকার মধ্যে পাওয়া যাবে টিকলি।
আর আপনার কাছে তো মিনিমাম এক হাজার টাকা নিচেই পাওয়া যাবে।
আর এটা হলো মেয়েদের, ছেলেদের আংটি দেখছেন পুরোপুরি বাইশ ক্যারেট, মনে হইতেছে কি একটা স্বর্ণের চাকা বাইশ ক্যারেটের।
ঠিক আছে। হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এগুলো হলো মেয়েদের সবগুলো ডিজাইন। হুম এসব আইটেম গুলো দেখেন,
হুম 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 হুম
আপনার অরিজিনাল শ্রদ্ধা ব্যান্ডের লকেট চেন, এটার মধ্যে ডিজাইন হবে মিনিমাম অনেকগুলো, সবগুলো।
আচ্ছা আচ্ছা। এটা কি কয় টাকা থেকে?
এটা আপনার ঝুমকা শুরু হবে আমাদের একশো বিশ টাকা থেকে ছোট সাইজ। এটা যদি কোনোখানে বিয়ের অনুষ্ঠানে কেউ নিয়ে যায়, কোনো ক্যাপাসিটি নেই কেউ ধরার মতো যে আসলে এটা ইমিটেশন না গোল্ড, তো আপনি ডাইরেক্ট এজেন্টে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ ধরার মতো না, ইয়েস। স্বর্ণ ছাড়া অন্য কিছু না। এখানে এগারোশো নব্বই টাকা লেখা রয়েছে, আপনি আসবেন সেম পাবেন, বরং কোয়ালিটি বেশি নিলে পরে আরেকটু কম হবে ভাই, যদি একটা আলোচনা সাপেক্ষে সম্মান করা, যে গাড়ি ভাড়া খরচ করে আসবে না, খরচটা বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ বেশি নিলে হয়তো দেখা গেছে যারা আসবে দোকানে আসবে কিছুটা হয়তো সম্মান করব। এই যে দেখছেন, হ্যাঁ এগুলো আছে।
ঠিক আছে।
তারপরে ডিজাইনের অভাব নাই, মনে হইতেছে এই যে তার্কিশ ডিজাইন আমাদের এখানে, এটা তার্কিশ ডিজাইন বলা হয়।
হুম হুম কি ডিজাইন ভাই? তার কি? হুম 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 হুম
এই যে দেখেন মনে হইতেছে কি যে আমি সামনের সাইড দেখাইছি, ব্যাক সাইডও দেখেন আমাদের পুরাপুরি মনে হইতেছে একটা গোল্ড।
হুম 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 গোল্ড। আচ্ছা, এদিকে সব আংটি দেখাইছেন, এগুলো কি ভাই ছোট ছোট আইটেম টপস এগুলো?
এগুলা ছোট ছোট টপ স্বর্ণের মধ্যে, এটা আমি নিজেও কিনেছি।
হুম হুম হুম
এখন মনে করেন আমরা নিজেরা স্বর্ণের প্রত্যেকটা ডিজাইনের যে টপস গুলা ছোট, হ্যাঁ এটা খুচরা বাজারে বারোশো টাকা সেল করা যাবে, আমাদের এখানে সাতশো টাকা প্লাস।
বুঝতে পারছি ভাই, বারোশো টাকা সেল করা যায়।
বড় লোকের বা ঢাকা শহরের বাড়িওয়ালারা যদি এসে পরে আসে নিশ্চিন্তে মানুষ বুঝতে পারবো কি এটা বাইশ ক্যারেট।
ও রূপা, রূপা
হ্যাঁ আমরা আসলে কিন্তু মুখে বলি না, আমাদের কাজের সাথে যেন কথার সাথে মিল থাকে।
স্বর্ণ, স্বর্ণ। এই দেখেন ভাই, এই ভিডিও কি
এবং হ্যাঁ
শুনলাম স্বর্ণকার ব্যবসায়ীরা আপনার কাছে মাল নিয়ে যাচ্ছে অনলাইনে।
প্রত্যেকটা জুয়েলার্স দোকানে আমাদের এখন বর্তমানে প্রত্যেকটা জুয়েলারি দোকানে আমাদের থেকে মাল নেয়। কারণ তাহলে তিন লাখ টাকা মনে করেন যে গোল্ড, মানে আড়াই লাখ টাকা এখন গোল্ড হয়ে গেছে, তো তো দেখা গেছে অনেকে আইসা দুইটা দেখে গেলো একটা মনে করেন সেম সেম ডিজাইনে গোল্ডের ডিজাইন গুলো, তো যখন মনে করেন গোল্ডের ডিজাইনে আপনার পাঁচশো টাকা চারশো টাকা পাচ্ছে, ওটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম
আপনি দেখেন না এই যে চুড়িটা, এই চুড়িটা দিচ্ছে আমরা মাত্র বাইশশো টাকা, এটা বাইশশো টাকা পুরাটা।
হুম বাইশশো টাকা কি পুরোটা? কয় জোড়া? তিন জোড়া।
এখানে তিন জোড়া আছে।
তাহলে কত হচ্ছে? ছয় ছয়শো সাতশো টাকা।
হ্যাঁ এটা হলো ফুল সেট সাতশো টাকা।
আচ্ছা, তাহলে এগুলো কত টাকা জোড়া বিক্রি হয় ভাই এগুলো?
হ্যাঁ এগুলা জোড়া বিক্রি হয় মিনিমাম নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে, সাতশো আঠাশশো টাকা বিক্রি করে।
তিন তিন হাজার টাকা লাভ, তিন হাজার টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ এটা তো মনে করেন কমন জিনিস, রেট হয়ে গেছে এই কারণে অনেক সস্তা।
হুম হুম
আগে বিক্রি করছিল এগুলো পাঁচ হাজার সাত হাজার করে বিক্রি হতো। এই যে এসবগুলো দেখেন বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম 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 যারা কোয়ালিটি সম্পন্ন জুয়েলারি চুড়ি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসেন।
হুম
ঠিক আছে, এই দেখেন রুলি বালা, এই কিন্তু সেই বালা না দুশো টাকার বালা, এগুলো কোয়ালিটি সম্পন্ন বালা।
রুলিওয়ালা না না কোয়ালিটি সম্পূর্ণ, যখন হাতে নেবে মনটা যাবো না জীবনে একটা জিনিস ব্যবহার করছি।
হুম ইনশাআল্লাহ।
অরিজিনাল যারা মনে করেন স্বর্ণকার, যারা ব্যবসা করে তারা বুঝে যে জিপির সাথে এটা সম্পর্ক আছে কিনা।
হুম।
সবাই একটু ইউটিউবে সার্চ দিলে যে বিভিন্ন পেজে বিক্রি করে যে শ্রদ্ধা ব্র্যান্ডটা রিভিউ দেখলে বুঝবে যে আসলে শ্রদ্ধা ব্র্যান্ডটা কতটুকু মনে করেন যে এখন বর্তমান রানিং আছে, প্লাস বিশ্বাসযোগ্য একটা আইটেম।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে আমাদেরকে অনেক।
সাদ্দাম ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম Shraddha golden jewellery, প্রতিষ্ঠানের নাম NURJAHAN traders.
NURJAHAN traders
ভাই আপনি যে লেখছেন শ্রদ্ধা গোল্ডেন জুয়েলারি, এই শব্দটা লেখার কারণ কি বলেন তো ভাই?
traders Shraddha এখন বর্তমানে সব থেকে একেবারে বিশ্বাসযোগ্য একটা ইমিটেশন জুয়েলারি, যেটা সিটি গোল্ডের পরে এখন পুরা ইন্ডিয়াতে এবং বাংলাদেশে কাভার করতেছে ওনারা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম ওকে।
গোল্ডের দাম মনে করেন এখন প্রায় তিন লাখ ছুঁই ছুঁই, আর আমরা গোল্ডের ছোঁয়াই দিচ্ছি এই মালের মধ্যে। ব্যবহার করবেন আপনি নিশ্চিন্তে, গোল্ডের যে একটা আপনার অভাব থাকবে সেটা পূরণ হয়ে যাবে।
ভাই শ্রদ্ধা কাপুর ওই যে নায়িকা আছে, সে ওনারা কি এর প্রতিষ্ঠান নাকি?
না না না, ওনার নামে না, ওনার মেয়ের নামে। আমার এক বস আছে রাজকোটে, ওনার মেয়ের নামে এটা।
আচ্ছা, মেয়ের নামে শ্রদ্ধা ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো মূলত ভাই যেটা আমাকে জানালেন যে শ্রদ্ধা ব্র্যান্ডটা কপি হয়ে যাচ্ছে, এটা বিষয়টাকে প্রথমে খোলাসা করে।
হুম, আসলে মনে করেন যে বাংলাদেশে তো দেখা গেছে কি অনেকে কফি মাল বানানোর জন্য এটা অনেক ইয়ে আছে, তো এতে আমাদের এই যে এই বক্সটা দেখতেছেন না, চেইনটা, এটা শুধু বক্সটা বানানো আছে।
হুম হুম
আর দুই নাম্বার আমি এই যে বক্সটা পুরো এমন বানানো আছে, পুরোপুরি বক্স বানাচ্ছে, কিন্তু ভিতরে যে মালটা, হ্যাঁ এটা বক্সটা, হ্যাঁ বক্সটা পুরোপুরি কপি করছে, ভিতরে মালটা দুই নাম্বার, মনে করেন লেকার কালার।
খোলেন তো ভাই, মানে এটা কপি করছে, এই বক্সটা হুবহু কপি করছে, কিন্তু ভিতরে মালটা কি দুই নম্বর শ্রদ্ধাটা না।
না না, শ্রদ্ধা না,
শ্রদ্ধা মূলত চকবাজারে কে কে আছে আপনি ছাড়া?
শ্রদ্ধা মনে করেন আমরা এত মানে আমাদের পুরাটাই এখন মনে করেন যে আমাদের শ্রদ্ধার এজেন্ট।
আপনি যেদিকে তাকাচ্ছেন সেদিকে শ্রদ্ধা ব্যান্ড ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার পুরাটাই এখন শ্রদ্ধার একটা এজেন্ট আমি পুরাই।
আচ্ছা আচ্ছা, সুতরাং চকবাজারে hazi selim tower তৃতীয় তলায়, Dhaka Chawkbazar Haji Selim tower তৃতীয় তলায় ভাই শ্রদ্ধা ব্যান্ডের জন্য বিখ্যাত।
তৃতীয় তলা বিখ্যাত, হ্যাঁ
এবং আপনার প্রতিষ্ঠান শুধু শ্রদ্ধা মানে অরিজিনালটা, মানে কেউ যদি খুঁজতেছে ভাই আমি অরিজিনাল শ্রদ্ধা ব্যান্ডের আংটি কিনবো, তাহলে তাকে আসতে হবে তৃতীয় তলায় না ভাই?
অনলি শ্রদ্ধা অরিজিনাল।
এবং অরিজিনালটা পাবে, কোনো কপি পাবে না।
তৃতীয় তলা আসতে হবে, অরিজিনাল, কোনো কপি নেই, কোনো দুই নাম্বার কোনো মাল হবে না আমাদের।
আর সেক্ষেত্রে অন্য দোকানে গেলে কি কপি হওয়ার সম্ভাবনা আছে?
অন্য দোকানে দেখা গেছে কি আপনি সেম সেম পাম ব্যবহার করে বুঝবেন যে আপনার এটা কি অরিজিনাল না দুই নাম্বার।
কপি বুঝতে মানে কপি হতে পারে, হতে পারে কপি।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে বলতে বুঝে যাবে ওনারা, মালের ফিনিশিং কালার কোয়ালিটি দেখলে বুঝবেই।
হুম আচ্ছা আচ্ছা,
হয়তো বক্স যেটা ওটা হয়তো সেম সেম বানাবে।
ওকে, আমি আবারও ঠিকানাটা বলে দেন ভাই। ঠিকানা ঢাকা চকবাজার।
Dhaka Chawk Bazar Haji Selim tower তৃতীয় তলা।
সংক্ষিপ্ত কিছু কালেকশন দেখাবো ভাই।
জি জি, এটি হলো ডুকিয়া মানে চেন।
এটা কি বলা হয় ভাই?
এখন বর্তমানে প্রত্যেকটা গোল্ডের যে ডিজাইনটা বানানো হচ্ছে এটার উপর নির্ভর করে।
চেন। হুম, মানে গোল্ডের মানে স্বর্ণের বিকল্প সকল কিছু ব্যবহার করতে পারবো আপনার কাছে।
হুম, ধরেন এখানের মধ্যে মনে করেন যে অনেকগুলো ডিজাইন আছে আপনার, আমার কাছে অত ডিজাইন আছে আমি হ্যাঁ এত বেশি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দেন, আমি জাস্ট কালেকশন দেখাবো ভাই, কিছু মাল দ্রুত দেখাতে হবে।
বর্তমানে সিজন বাজার চলতেছে, আপনারা সরাসরি চকে আসবেন, সরাসরি চকে এসে দেখে দেখে মাল নেবেন।
হ্যাঁ, এগুলো ব্রেসলাইট।
এগুলো কি বলা হয় ভাই? ব্রেসলেট।
জি জি, কালার গ্যারান্টিওয়ালা ব্রেসলাইট আছে, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন সুন্দর ভাই। প্রত্যেকটা কয় মাসের কালার গ্যারান্টি থাকবে?
এটা মিনিমাম সিক্স মান্থ এই হুম রাফ ইউজ করেন।
ছয় মাসের কালার গ্যারান্টি থাকবে যদি আপনি রাফ ইউজ করেন। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ভাই?
এগুলো হলো চেন, এগুলো হলো আপনার দেখেন আপনি মালটা খোলার পরে বুঝতে পারবেন।
চেন, এক প্যাকেটে একটা চেন।
হ্যাঁ, এই যে পুরা কালার, হ্যাঁ আপনি ডিজাইন, তারপরে
এই দেখেন মনে হবে ভাই আপনার স্বর্ণ ভাই। হুম হুম হুম, দেখেন চমৎকার ভাই।
দেখেন কালার কোয়ালিটি, তারপরে এই যে এটা আছে শাড়ি চেন, এটি মনে করেন যে আপনার হ্যাঁ শাড়ির উপরে পরে, হ্যাঁ এটা হলো তিরিশ ইঞ্চি শাড়ি চেন।
হুম হুম হুম, শাড়ি চেন মানে শাড়ির উপর পরে, এটা অনেক বড় ভাই। হুম হুম হুম,
ঢুকিয়ে মনে করেন যে আপনার আহ গোল্ডের যে এটা হাতে নেবেন আর গোল্ড হাতে নেবেন সেম সেম মনে হবে আপনার থেকে, মনে করবে বড় লোক।
ভাই বড় লোক যদি পরে মানুষ মনে করবে এটা স্বর্ণই, স্বর্ণই, স্বর্ণই।
হ্যাঁ এটা এই ধরেন আপনি দেখেন এগুলো আইটেম।
ঠিক আছে, আমি মনে করি বর্তমান স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়াতে চোর ডাকাত বাড়ছে, আপনি এগুলি পরিধান করবেন, ভালো হবে ভাই। এগুলো কি?
আর এটা এই যে দেখেন এই ব্রেসলেটটা দেখেন, এই একদম সামনে আসো,
হুম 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 হুম, দেখেন দেখেন ভাই, জাস্ট কয়েকটা কালেকশন দেখেন।
হ্যাঁ
আমরা যেহেতু উনি ইম্পোর্টার, রেট জানতে হলে ভাইকে ফোন দিতে হবে।
এই যে দেখেন,
অবশ্যই রেট প্রত্যেকের গায়ে লেখাই থাকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ রেট লাগানো আছে সবগুলা, যেদিন মাল আসবে এই দেখেন ব্রেসলেট ফিক্সড প্রাইস আমাদের, যেদিন মালটা আসবে ওই দিনে ওই মানে এর উপরে না না কোনো এখান থেকে মাল নেওয়া মালে আর কোয়ালিটিতে কোনো কিছুতেই রেটেতে আপনার ঠকবে না, এটুক গ্যারান্টি দেবো।
আর রেট তো ভাই ফিক্সড রেট, আপনাদের মানে কেউ লস হবে বা ক্ষতিগ্রস্ত হবে না যে ভাইয়ের কাছে দাম, মানে কারো কাছে নেবেন দুই টাকা, কারো কাছে এক টাকা, এরকম হবে না, সেম হবে, সেম দাম হবে না ভাই?
না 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 হবেই না, টোটালি না,
ওকে ভাই,
সেম দাম হবে না, আমার কাছে কম হবে বরঞ্চ, কারণটা কি আমি এটার এজেন্ট যেহেতু আমার কাছে সব থেকে কম পাওয়া যাবে।
এগুলো আপনার অনেক কালেকশন আছে, আমি জাস্ট কয়েকটা দেখালাম, ভাইকে ফোন দিতে হবে।
হ্যাঁ এর টিকলি দেখেন, এর টিকলিগুলো আপনার কোয়ালিটি দেখেন, এটা মনে হবে কি, হ্যাঁ এই যে দেখেন এটা একেবারে হাতের মধ্যে দেখে দেখেন আপনি, পুরাপুরি বাইশ ক্যারেট একটা মনে করেন টিকলির মতো, বাইশ ক্যারেট টিকলির থেকেও কম হবে না।
টিকলি নাকি? টিকলি প্রথম একটা দেখেন, একটা দেখেন, একটা দেখেন। হুম হুম, সুন্দর ভাই, সুন্দর সুন্দর, দেখেন অনেক কালার। হুম, ঠিক আছে।
তারপরে এই যে টিকলিটা দেখেন
হুম হুম হুম, এই দেখেন।
বাইশ ক্যারেট গোল্ডের মতো পুরা পলিশ সবকিছু।
হুম হুম, আসলে সুন্দর ভাই, যারা চেনে ভাই তারা।
হ্যাঁ এর থেকে আপনার কি বলতেছি, এর থেকে হ্যাঁ হ্যাঁ যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, মানুষে এইটুকু একটা টিকলি বানাইতে গেলে এখন মিনিমাম দেড় লাখ টাকার উপরে লাগবে, ওই হিসেবে দেখা গেছে কি আপনার ছয় সাতশো টাকার মধ্যে পাওয়া যাবে টিকলি।
আর এগুলো দিনে দিনে খুব পপুলার হচ্ছে ভাই, রিয়েলি বর্তমানে অনেক। হুম, আর আপনার কাছে তো মিনিমাম এক হাজার টাকা নিচেই পাওয়া যাবে। ঠিক আছে ভাই, তিন লাখ টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন ছয় সাতশো টাকার ভিতরে।
তারপরে যে মাথার জাপটা, হুম এই যে দেখেন এখানে আছে জাপটা, এই জাপটার দাম হয়তো দেখা গেছে কি আপনি যদি বানাইতে যান মিনিমাম এটা আড়াই লাখ টাকা খরচা আসবে।
ওকে, আপনার
আর আমাদের কাছে দিচ্ছি আমরা মনে করেন এগুলা দিতে পারি বারোশো টাকা থেকে আপনার তেরোশো বারোশো
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি রেখে রেখে পরে দুই বছর যাবে এরকম কালার
এটা রেখে রেখে পড়লে যদি মনে করেন দুই চার পাঁচ বছরও কিছু হবে না, আপনার মালের কোয়ালিটি হয়তো দেখা গেছে ভিডিওতে অত সুন্দর আসবে না যত সুন্দর মাল।
কিছু হবে না। হুম, দোকানে আসতে হবে ভাই।
হ্যাঁ আপনারা ওনারা যদি আয়সা দোকানে নিয়ে আপনার মনে করেন বৈশা দেখে, ওনারা তো মনে করবেন কি আর স্বর্ণের দিকে যাবে না, যে স্বর্ণ যদি চার লাখ টাকাও কোনো কিছু না, স্বর্ণের যে স্বাদ আমরাই দিতে পারবো এটা দিয়ে।
হুম, স্বর্ণের সাথে পেয়ে যাবেন শ্রদ্ধা ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা পপুলার ভাই, অনলাইনে খুব বেশি চলে।
হ্যাঁ দেখেন এগুলো জাপটা এসব আইটেম গুলা তারপরে এসব কোয়ালিটির আংটি, হুম এসব
হুম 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 যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে দোকানে আসবেন। বর্তমান সিজন বাজার, এখন সরাসরি দোকানে এসে অল্প অল্প নিতে পারবেন।
আমাদের এই আইটেমটা সারা বছর চলে, সারা বছর একদম। এই যে আংটি দেখেন, হ্যাঁ
আংটি না ভাই, ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? ওকে ভাই, খোলে দেখেন ভাই, আংটি খোলেন খোলেন খোলেন।
এই যে আংটি দেখেন আমাদের, এসব আংটিগুলো দেখেন, এটা হলো ছেলেদের আর এটা হলো মেয়েদের।
এসব মেয়েদের না ভাই? মেয়ে ছেলে ছেলেদের।
ছেলেদের আংটি দেখছেন পুরোপুরি বাইশ ক্যারেট, মনে হইতেছে কি একটা স্বর্ণের চাকা বাইশ ক্যারেটের।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো মেয়েদের সবগুলো ডিজাইন।
আসলে তো সুন্দর, আঙ্গুলে পরবেন অনেক সুন্দর লাগে ভাই। ওকে, এই এগুলো দেখেন।
হুম এসব আইটেম গুলো দেখেন,
হুম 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 যারা ব্যবসা করতেছেন সরাসরি দোকানে এসে অল্প অল্প নিতে পারবেন। অনলাইনে যারা ব্যবসা করেন তারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওকে ভাই,
হয়তো ডিজাইন মিলবে কিন্তু কালার কোয়ালিটি মিলবে না কখনো কারো।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের আইটেম গুলো দেখেন আপনি,
এটা কি ছয় মাস এক বছর যাবে ভাই?
কোনো ব্যাপার না। ওইটা মনে করেন যে আপনি যারা বিক্রি, এতদিন আমি দুই বছর থেকে আমি সেল করতেছি, দুই বছর থেকে উপরে, তো দেখা গেছে কি যারা ব্যবহার করছে ওনারাই আপনাদেরকে রেজাল্ট দিবে যে আসলে শ্রদ্ধা ব্র্যান্ডটা কি। আর ইউটিউবে সার্চ দিলেই হবে শ্রদ্ধা ব্র্যান্ডের যে মনে করে কোয়ালিটি রেসপন্স মানে কিরকম পাইছে, হ্যাঁ অসংখ্য ভিডিও আছে, ওনারা দেখলে।
হুম হুম সব অসংখ্য ভিডিও আছে। জাস্ট আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি ভাই,
এই যে দেখেন এসব আইটেম দেখছেন,
কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আপনাকে ফোন দিয়ে দোকানে আসতে হবে, ঠিক আছে ভাই?
হুম এগুলো চাপা, হুম আংটি মনে করেন এটা আছে পুরোপুরি একেবারে দেখেন,
এখানে আংটি আরো আছে দেখেন, একটা আংটি, দুইটা, তিনটে, ছোট বড় সকল কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এগুলো ভাই লাভ কেমন করা যায় বলেন? যেমন
এগুলা এখন অনেক ভালো লাভ করে বিক্রি করতে পারবে আমাদের কাছে।
এটা মানে একটা উদাহরণ দেন, যেমন একটা আংটি আপনার কাছ থেকে নেওয়ার পর সে কেমন সেল করতে পারবে?
এই একটা আংটি আপনি যদি এখান থেকে একশো আশি করে কিনে নেন, আপনি মিনিমাম সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন, সাড়ে তিনশো টাকা।
সেল করতে সেল করতেছে তো
এবং কি আপনার এই মালগুলা বিক্রি করলে আপনার দোকানে যে একটা গুডেল ইনশাল্লাহ বাড়বেই বাড়বে, কারণ তাহলে আপনার কথার সাথে কাজের সাথে মিল থাকবে।
সেই আর কি। হুম, ঠিক আছে ভাই।
কালার সব থেকে মানুষের কালার দেখে যে আমাদের মালটা, এই যে দেখেন এর হলো লকেট চেন,
আর এগুলো কি? দ্রুত দ্রুত করেন ভাই, দেখেন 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 দেখেন।
চাপাই দাও, এগুলো হলো লকেট চেন, আপনার অরিজিনাল শ্রদ্ধা ব্র্যান্ডের লকেট চেন।
হুম হুম
এটার মধ্যে ডিজাইন হবে মিনিমাম অনেকগুলো, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটাকে বলে অরিজিনাল। আর অনেক জায়গায় এরকম খুব খুব কপি পাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মানে আপনি আমারও বলতেছি বক্সটা হয়তো দেখা গেছে কি একটু চেঞ্জ হবে, ওটা ডাইরেক্ট মানে আলাদা, এই মুখটা আলাদা হবে আর পিছনের নাম্বার থাকবে না, আমাদের নাম্বার সহ সবকিছু মিল থাকবে, আমাদের প্রত্যেকটা আইটেমে আলাদা, হ্যাঁ সবগুলো নাম্বার থাকবে।
আপনি বলেন। ও আচ্ছা আচ্ছা, সি ডাব্লিউ পি নাম্বার। আচ্ছা, আমি একটা উদাহরণ দিই ভাই, ধরেন আপনি এটা রেট একবার জেনুইন ইম্পোর্টার রেট বলে দেন কত টাকা এটা।
হ্যাঁ এটা আমাদের রেট হলো এখন বর্তমান রেট দুইশত ষাট টাকা।
যদি কোনো জায়গায় দেড়শো হয় তাহলে বুঝতে হবে কপি।
না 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 হবে না, কপি কম হয় তাহলে বুঝতে হবে কপি।
যদি দেড়শো টাকা পান বুঝতে পারছি, ওকে।
দেখেন এই যে মালটা আছে এখন ভাইরাল,
হুম চমৎকার, ঠিক আছে।
এগুলোর ডিজাইন আছে, আপনি ডিজাইন আরো দেখেন, আমি তো অত ডিজাইন দেখাই শেষ করতে পারবো না, আমাদের কাছে এত ডিজাইন আছে।
হুম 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 ঠিক আছে, অনেক কালেকশন আছে ভাই, আপনাকে ফোন দিয়ে আসতে হবে দোকানে।
তারপরে হুম এ দেখেন লকেট, এগুলো আংটিগুলো চাপো।
হুম হুম ঠিক আছে ভাই, ওকে ভাই আসেন, আপনি এদিকে আসেন ভাই, এদিকে অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন দেখাবো।
এই যে এই যে ঝুমকাটা দেখেন, এগুলা ঝুমকা মনে করেন দেখে এই যে পুরা আমাদের ব্র্যান্ড পুরা সবকিছু করা আছে, প্রত্যেকটা ডিজাইন আছে মিনিমাম বিশটা ডিজাইন, তিরিশটা, বিশটার উপরে ডিজাইন হবে।
ঝুমকা, বাহ সুন্দর তো ভাই। ঝুমকা শুরু হয়েছে কয় টাকা থেকে?
এটা আপনার ঝুমকা শুরু হবে আমাদের একশো বিশ টাকা থেকে ছোট সাইজ, এটার মনে এটা রেট হলো চারশো টাকা।
একশো বিশ টাকা থেকে, বুঝতে পারছি, স্বর্ণের বিকল্প ভাই।
হ্যাঁ, স্বর্ণের বিকল্প
ঠিক আছে, আংটি ঝুমকা দুল অনেক আছে ভাই।
অনেক ডিজাইন আছে। এই যে আইটেম, এগুলো ভাইরাল ডিজাইন, অনলি তিনশো টাকা, অনলি তিনশো।
হুম হুম হুম
এটা এটা হলো টপস, টপসের মধ্যে ঝুল মানে হালকা ঝুলানো।
এটা কি ভাই? এটা আচ্ছা আচ্ছা,
এই যে
চমৎকার, ঠিক আছে ভাই।
এগুলা রেট হলো একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম স্টাইলের। এই যে টপটা অনলি আশি টাকা, এটা দেখেন একটা ময়ূর টপ সুন্দর, মাত্র আশি টাকা।
আপনার আমি আপনারা যারা যারা ব্যবসা করার জন্য আসবেন ভাইকে বলবেন ভাই আমি ব্যবসা করব, অবশ্যই আপনাকে কমায় রাখবে,
এই যে ঝুমকাটা আছে, এখন আগে আমরা বিক্রি করছি ওটা একশো টাকা করে, একশো দশ টাকা এখন রেট। তারপরে এই যে সুই সুতা, হুম সুই সুতা পেয়ে যাবেন, কানচেন পেয়ে যাবেন একেবারে।
অফারে দিয়ে দিবেন না ভাই, সুসুতে পেয়ে যাবেন। কাঞ্চেন দেখান তো একটু দেখান,
এই যে মালটা দেখেন এত সুন্দর, মনে করেন যে কোয়ালিটি আমাদের এই চেনগুলা বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে পুরোপুরি,
বা আসলে তো সুন্দর।
পুরোপুরি বাইশ ক্যারেট স্বর্ণ।
হুম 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 ঠিক আছে, এরকম বিভিন্ন মালামাল পেয়ে যাবেন ভাই।
এটা দেখুন। তারপরে হুম লকেটের অভাব নাই। এই যে মালটা অনেক ভাইরাল, এগুলা
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার,
ঠিক আছে। এই চেনটা, তারপরে হবে আপনার এটা ডাবল লাইন, ডাবল লেয়ারের চেন আছে আমাদের কাছে, ডাবল লেয়ারের চেন।
ঠিক আছে।
তারপরে এই যে সেটগুলো আছে এখন বর্তমানে আমাদের পুরাপুরি বাইশ ক্যারেট। যদি কোনোখানে বিয়ের অনুষ্ঠানে কেউ নিয়ে যায়, কোনো ক্যাপাসিটি নেই কেউ ধরার মতো যে আসলে এটা ইমিটেশন না গোল্ড।
হ্যাঁ হ্যাঁ ধরার মতো না, ইয়েস, স্বর্ণ ছাড়া অন্য কিছু না ভাই।
হ্যাঁ, এটা একেবারে নিশ্চিন্তে গোল্ডের পরে।
আচ্ছা আচ্ছা,
সেটা দেখেন, আরো দেখান,
হুম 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 সুন্দর ভাই, দেখেন আসলে সুন্দর।
আমি সব ডিজাইন দেখাতে পারবো, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, কিছু ডিজাইন হয়তো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে আমাদের কাছে এখানে বহুত মাল আছে। এটা
আপনারা এখান থেকে মাল কিনে ঠগার অপশন নাই ভাই। দেখেন প্যাকেট থেকে ভাই করলো, এখানে এগারোশো নব্বই টাকা লেখা রয়েছে, আপনি আসবেন সেম পাবেন, বরঞ্চ কোয়ালিটি বেশি নিলে পরে আরেকটু কম হবে ভাই, যদি একটা আলোচনা সাপেক্ষে সম্মান করা, যে গাড়ি ভাড়া খরচ করে আসবে না, খরচটা বেশি যাবে।
না না, এই যেহেতু আপনি ডাইরেক্ট এজেন্টে চলে আসবেন, হ্যাঁ হ্যাঁ বেশি নিলে হয়তো দেখা গেছে যারা আসবে দোকানে আসবে কিছুটা হয়তো সম্মান করব। এই যে দেখছেন, হ্যাঁ এইগুলো আছে।
ঠিক আছে।
তারপরে ডিজাইনের অভাব নাই, মনে হইতেছে এই যে তার্কিশ ডিজাইন আমাদের এখানে, এটা তার্কিশ ডিজাইন বলা হয়, এটা দুবাই গোল্ডের মধ্যে, দুবাই গোল্ড বলে না সবাই, ওই কোয়ালিটির মধ্যে দেখেন
হুম হুম কি ডিজাইন ভাই? তার কিস। হুম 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 ঠিক আছে, হ্যাঁ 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 সুন্দর, হ্যাঁ আসলে সুন্দর, সুন্দরকে সুন্দর বলতে হয় না ভাই।
পুরা। তো অবশ্যই মানে এখন তো আপনি বুঝতেছেন সামনাসামনি দেখে কাস্টমারও বুঝবে না, আর যখন ওনারা আসবে আইসা দেখবে, দেখলে দেখবে আসলে কি মানে আসলেই অরিজিনাল জিনিস।
হুম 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 আর যখন পরিধান করা হবে, হ্যাঁ হুম হুম হুম
এই যে দেখেন মনে হইতেছে কি যে আমি সামনের সাইড দেখাইছি, ব্যাক সাইডও দেখেন আমাদের পুরাপুরি মনে হইতেছে একটা গোল্ড।
হুম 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 গোল্ড। আচ্ছা, এদিকে সব আংটি দেখাইছেন, এগুলো কি ভাই ছোট ছোট আইটেম টপস এগুলো?
এগুলা ছোট ছোট টপ স্বর্ণের মধ্যে, এটা আমি নিজেও কিনেছি।
হুম হুম হুম
এখন মনে করেন আমরা নিজেরা স্বর্ণের প্রত্যেকটা ডিজাইনের যে টপস গুলা ছোট, এই যে দেখেন বাইশ ক্যারেটের ছোট ছোট একদম বাইশ ক্যারেট কোয়ালিটি।
বুঝতে পারছি ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে এই যে আমি এই আইটেমটা দেখাই সিম্পলের ভিতরে, একেবারে একটু দেখেন সামনে থেকে।
সুন্দর ভাই। হুম হুম, সুন্দর। এরকম অনেক ডিজাইনের দুল পেয়ে যাবেন। এবারে এগুলো
তারপরে এই যে বালিগুলো আছে না, বালিগুলো মনে করেন যে প্রচুর চাহিদা, ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় কলেজে যায়, দেখা গেছে তাদের কানে স্বর্ণের এটুকু এটুক স্বর্ণের দাম এখন বর্তমানে তিরিশ হাজার টাকা।
হুম হুম,
ওইগুলো না পড়ায় এটা পড়াইতে পারেন নিশ্চিন্তে, আপনি টেনশন মুক্ত স্বর্ণের মতোই মনে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম, অনেক আছে ভাই, আপনাকে দেখে দেখে নিতে হবে।
এই যে এটা আছে, ডিজাইন শেষ করতে পারবো না।
হুম হুম হুম। যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপরে আইটেমটা, হ্যাঁ
চমৎকার। ওকে।
আইটেম, এরপরে দেখেন এই আইটেমটা একটু দেখান।
হুম হুম, ঠিক আছে ভাই। ওকে, চুড়ি আছে আপনার গত ভিডিওতে একটা ভিডিও ভালো হয়েছে। চুড়ি চুড়ি চুড়িগুলো একটু ভাই করে, ছোট ভাই চুড়িগুলো ভাই করে।
হ্যাঁ, চুড়ি আছে, চুড়িগুলো বাইর করে, চুড়িগুলো বাইর করে দাও, এই চুড়িগুলো বাইর করো ফর্মিং এর। হুম, এই যে এই কোয়ালিটির চুড়ি আমাদের কাছে আছে দুবাই গোল্ড।
এই দেখেন, যেমন এই একটা দুল ভাই খুচরা বাজারে চারশো পাঁচশো সেল করা যাবে,
এইটার দাম না, এটা খুচরা বাজারে বারোশো টাকা সেল করা যাবে, আমাদের এইখানে সাতশো টাকা প্লাস।
বারোশো টাকা সেল করা যাবে। ও আচ্ছা আচ্ছা, সরি ভাই, মানে আপনার এই কোয়ালিটি ভাই সিটি গোল্ডের সাথে এটা তুলনা করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ মানে না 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 না, এটা হলো দুবাই গোল্ড বলে অনেকে, অনেকে দেখা গেছে কি আপনার ফর্মিং বলে,
হুম হুম, অনেকে হুম অনেকে স্বর্ণের পানিতে ধোয়া বলে।
হ্যাঁ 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 দেড় গ্রাম গোল্ড বলে।
হুম হুম, আপনারা সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন, বারোশো টাকা
হ্যাঁ এটি আছে আরো কম দামে, এগুলো আছে আপনার চারশো টাকা অনলি।
চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
তাই এটি আছে তিনশো টাকা, এর থেকে ছোট সাইজ জাপটা
হুম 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 হুম, বিভিন্ন কোয়ালিটি আছে না ভাই?
তিনশো টাকা। হুম, আর এসব ছোট বার মনে করেন যে আপনি যে দুলগুলো নেয় না, এগুলো প্রচুর পরিমাণ আপনার অর্ডার এবং কি আমাদের চলতে আছে, শুধু তৈরি করে দিতে পারতেছে না কোম্পানি, এত পরিমাণ অর্ডার।
হুম হুম, বুঝতে পারছি। আর চকবাজার তো আপনি নিজেই শ্রদ্ধা ব্যান্ডের মালগুলো সেল করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, শ্রদ্ধা ব্যান্ড যদি আপনি বেচতে হয়, বিক্রি করতে হয়, আপনি আমাদের কাছে আসতেই হবে।
আসতে হবে নূরজাহানে, NURJAHAN আসতে হবে।
তাহলে আপনি পুরা শ্রদ্ধা ব্যান্ডের যত আইটেম আছে সবগুলো পেয়ে যাবেন আপনি।
যেদিকে তাকাবেন শ্রদ্ধা ব্যান্ড ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা আইটেম দেখা দিয়েছে, হ্যাঁ এগুলো আইটেম দেখেন, এগুলো আইটেম আমাদের কাছে আছে দুবাই গোল্ডের মধ্যে।
চুড়িগুলো তো ভালো। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা।
এগুলো তো
এই দেখেন, এটা শব্দ হচ্ছে ভাই, দেখেন এগুলো রূপা রূপা
মনে করেন আজকে যদি বড় লোকের বা ঢাকা শহরে বাড়িওয়ালারা যদি এসে পড়ে আসে, নিশ্চিন্তে মানুষ বুঝতে পারবো কি এটা বাইশ ক্যারেট।
স্বর্ণ স্বর্ণ।
হ্যাঁ, আমরা আসলে কিন্তু মুখে বলি না, আমাদের কাজের সাথে যেন কথার সাথে মিল থাকে।
এই দেখেন ভাই, এই ভিডিও কিন্তু
এবং হ্যাঁ,
শুনলাম স্বর্ণকার ব্যবসায়ীরা আপনার কাছে মাল নিয়ে যাচ্ছে অনলাইনে।
প্রত্যেকটা জুয়েলার্স দোকানে আমাদের এখন বর্তমানে প্রত্যেকটা জুয়েলারি দোকানে আমাদের থেকে মাল নেয়। কারণ তাহলে তিন লাখ টাকা মনে করেন যে গোল্ড, মানে আড়াই লাখ টাকা এখন গোল্ড হয়ে গেছে তো, তো দেখা গেছে অনেকে আইসা দুইটা দেখে গেলো একটা মনে করেন সেম সেম ডিজাইনে গোল্ডের ডিজাইন গুলোই, তো যখন মনে করেন গোল্ডের ডিজাইনে আপনার পাঁচশো টাকা চারশো টাকা পাচ্ছে, ওটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম
আপনি দেখেন না এই যে চুড়িটা, এই চুড়িটা দিচ্ছে আমরা মাত্র বাইশশো টাকা, এটা বাইশশো টাকা পুরাটা, এখানে তিন জোড়া আছে।
হুম হুম, বাইশশো টাকা কি পুরোটা? কয় জোড়া? তিন জোড়া। তাহলে কত হচ্ছে? ছয় ছয়শো সাতশো টাকা।
হ্যাঁ, এটা হলো ফুল সেট, সাতশো টাকা।
আচ্ছা, তাহলে এগুলো কত টাকা জোড়া বিক্রি হয় ভাই এগুলো?
হ্যাঁ, এগুলা জোড়া বিক্রি হয় মিনিমাম নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে, সাতাশশো আঠাশশো টাকা বিক্রি করে।
তিন তিন হাজার টাকা লাভ, তিন হাজার টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা তো মনে করেন কমন জিনিস, রেট হয়ে গেছে এই কারণে অনেক সস্তা।
হুম হুম,
আগে বিক্রি করছিল এগুলো পাঁচ হাজার সাত হাজার করে বিক্রি হতো। এই যে এসবগুলো দেখেন বাইশশো টাকা,
আচ্ছা আচ্ছা। হুম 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 যারা কোয়ালিটি সম্পন্ন জুয়েলারি চুড়ি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসেন, ঠিক আছে। এই দেখেন রুলি বালা, এই কিন্তু সেই বালা না দুশো টাকার বালা, এগুলো কোয়ালিটি সম্পন্ন বালা।
রুলিবেলা না না, কোয়ালিটি সম্পূর্ণ, যখন হাতে নেবে মনটা জুড়ে যাবো না জীবন একটা জিনিস ব্যবহার করছে।
হুম ইনশাআল্লাহ যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
প্রচুর আইটেম আছে। তারপরে এই যে আমি একটু ঝুমকা দেখাচ্ছি, আমাদের সব থেকে মনে করেন যে এটা যদি কানে যেই কেউ মানে আইসা যদি এটাকে গোল্ডের বানায় নিয়ে আসছে, যদি হাজবেন্ড ওয়াইফের জন্য আসে, ধরার কোনো ক্যাপাসিটি নেই গোল্ডের নাকি ইমিটেশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলা আপনার পাঁচশো চল্লিশ টাকা থেকে স্টার্ট পার জোড়া।
পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা থেকে স্টার্ট। আইটেম দেখেন।
এই দেখেন ছোট ভাইয়ের কাছে দেখেন চমৎকার। হুম হুম মানে এগুলো ভাই আপনারা স্বর্ণের বিকল্প নিতে পারেন, ভালো হবে ভাই।
হ্যাঁ, স্বর্ণের বিকল্প এর থেকে বেটার কোয়ালিটি, এর থেকে বেস্ট কোয়ালিটি এখন বর্তমানে হয় নাই, তৈরি হয় নাই।
ভাই আপনি আপনি আমাকে যেটা জানালেন ভাই,
বাংলাদেশ ইন্ডিয়া, বাংলাদেশ ইন্ডিয়া কোথাও হয় না, এটাই হাইস্ট কোয়ালিটি।
ভাই এগুলো আইটেম গুলো উঠানামা করে শুনলাম
হ্যাঁ, এগুলার রেট যখন মনে করেন যে একটু টাকার কারেন্সির সাথে ইনপুট করা মাল, তো ডলারের সাথে এগুলো একটু মাল রেট উঠানামা করবে, স্বাভাবিক।
অন্তত, হ্যাঁ হ্যাঁ ওঠানামা করে। আর যেহেতু আপনি বলে অনেক এগুলো পান স্বর্ণের পানি ধোয়া, ফর্মিং গোল্ড, যার কারণে এগুলো কিছুটা সম্পর্ক আছে সোনার সাথে।
হ্যাঁ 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 জিপি অরিজিনাল যারা মনে করেন স্বর্ণকার, যারা ব্যবসা করে তারা বুঝে যে জিপির সাথে এটা সম্পর্ক আছে কিনা।
হুম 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 যার কারণে দামটা ওঠানামা করে। আপনারা ফোন দিবে, ফোন দিয়ে মাল কিনবেন। তবে ভাই বেশি আর মাল দেখাবো না, কতটা কত টাকা মাল কুড়ায় নিতে পারে বলেন তো ভাই?
আমি কোনো সময় কোনো কাস্টমারের ফোর্স করি না যে আপনি দশ হাজার টাকার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন। আপনি প্রথমে আসবেন, আইসে আমার থেকে দুই হাজার পাঁচ হাজার টাকার মাল নেবেন, নেওয়ার পরে বিক্রি হলে আপনি রিপ্লাই মাল আপনি নিজে আসবেন যে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নেওয়ার জন্য, এটুকু গ্যারান্টি দিতে পারবো।
হুম মানে আপনি সুযোগ দেন যে যে
আপনি শুধু স্যাম্পল নিয়ে যাবেন, যারাই আসবে শুধু স্যাম্পল এক পিস দুই পিস করে নিয়ে যাবে, নেওয়ার পরে এরপরে ওনারা রিপ্লাই করে দেবে। আর বিশেষ করে আমরা হোলসেল সেল করার জন্য আমরা এই ভিডিওটা বানানো। খুচরা যারা আসেন তারা হয়তো একটু সরাসরি দোকানে আসবেন, ফোন দিয়ে হয়তো ফেরেশন করবে না।
ফোন দিবেন না, সরাসরি দোকানে আসবেন, যেগুলো দেওয়া যায়, যেগুলো দেওয়া যায়, যেমন আপনি এই পুরাটা নিতে হবে।
হ্যাঁ, যেগুলো দেওয়া যাবে হয়তো দেখা গেছে ওনারা আমার হুম পুরাটা নিতে হবে।
আবার কিছু আইটেম রয়েছে যেমন এখানে, এখান থেকে আপনি একটা নিতে পারবেন, একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ, যারা খুচ হ্যাঁ মনে হ্যাঁ চার পাঁচ হাজার টাকার মাল হলে প্রথমে দেখা গেছে এই তিন চারটা পাইয়া চার পাঁচটা আইটেম নিলে তো দুই হাজার টাকা হয়ে যাবো গা।
তবে মিনিমাম চার পাঁচ হাজার টাকার মাল হলে ভাই পাঠিয়ে দিবে, পাঁচ পাঁচ হাজার হয়ে যায়
তো ওনারা আগে নিবে, আমাদের কোয়ালিটি দেখবে, দেখার পরে যদি ওনারা মনে করেন যে আমার না আমার কথার সাথে কাজের সাথে আমাদের মালের সাথে ব্যবহারের পরে মানে অ্যাকুরেট আছে, তখন এই ব্র্যান্ডটা আরো বিশাল হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সব থেকে মেন কথা, কারো যদি অবিশ্বাস মানে সবাই একটু ইউটিউবে সার্চ দিলে যে বিভিন্ন পেজে বিক্রি করে যে শ্রদ্ধা ব্র্যান্ডটা রিভিউ দেখলে বুঝবে যে আসলে শ্রদ্ধা ব্র্যান্ডটা কতটুকু মনে করেন যে এখন বর্তমান রানিং আছে, প্লাস বিশ্বাসযোগ্য একটা আইটেম।
ইনশাআল্লাহ ভাই।